খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ, ইদানিং দুপুর ঠাকুরপো বাংলার জনপ্রিয় টিভি সিরিয়ালগুলির মধ্যে অন্যতম দুপুর ঠাকুরপো, এই সিরিজের দ্বিতীয় পার্টে অভিনয় করছেন মোনালিসা। ইতিমধ্যেই বিভিন্ন মিউজিক ভিডিওতেও অভিনয় করতে দেখা গিয়েছে তাকে। এছাড়াও নিজের বোল্ড লুকের জন্যে মাঝে মধ্যেই চর্চায় আসেন তিনি। বাংলা ছাড়াও ভোজপুরি ও হিন্দি ভাষা কাজ করতে দেখা গিয়েছে তাকে। বর্তমানে একটি জনপ্রিয় হিন্দি ধারাবাহিকে অভিনয় করছেন এই মোনালিসা। জনপ্রিয় ইউটিউবারদের তালিকাতেও নাম লিখিয়েছেন এই অভিনেত্রী। তার মিউজিক ভিডিওগুলি বেশিরভাগ সময়ই ট্রেন্ডিংয়ে থাকে। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় নিজের ছবি পোস্ট করেন মোনালিসা, আর তার লাস্যময়ী শরীরের ভঙ্গিমায় কুপকাত হন। কিছুদিন আগেই সবুজ রঙের একটা বিকিনিতে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছিলেন তিনি। কেড়েছিলেন ভক্তদের রাতের ঘুম। তার সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পর থেকেই বেশ পারদ চড়েছিল। প্রসঙ্গত, মোনালিসাকে বরাবরই বোল্ড অবতারে দেখতে পছন্দ করেন তার ভক্তরা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নিজের নাচের একটি ভিডিও পোস্ট করেছেন মোনালিসা। সেই ভিডিওতে ভালোবাসায় জড়িয়ে দিয়েছেন তাদের বা তার অনুগামীদের। গত কয়েক সপ্তাহ আগে ইম্মি ইম্মি গানের একটি ট্রেন্ড ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়ায়। সেই ট্রেন্ডে গা ভাসিয়েছিলেন অনেকেই। ট্রেন্ডে তখনই গা না ভাসালেও এখন ফের সেই ট্রেন্ড তিনি মনে করিয়েছেন দর্শকদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।